নদীয়ার কল্যাণী কলেজ অফ মেডিসিন অ্যান্ড জেএনএম হাসপাতালের পিজিটি ও ইন্টার্নরা বিভিন্ন দাবিতে আজ কর্মবিরতি শুরু করেছেন। একই সঙ্গে তারা আন্দোলন মঞ্চ থেকেই রোগীদের চিকিৎসাও চালিয়ে যাচ্ছেন। জরুরি বিভাগের উল্টো দিকে আন্দোলন মঞ্চে তিলোত্তমা ক্লিনিক নাম দিয়ে তারা রোগীদের সেবা করছেন সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। তাদের কর্মবিরতি যাতে মানুষের স্বাস্থ্যক্ষেত্রে প্রভাব না ফেলে তার জন্য এই উদ্যোগ বলে জানিয়েছেন ইন্টার্নরা।
ইনিশিয়ালি আমরা এমার্জেন্সি সার্ভিসেস কন্টিনিউ রেখেছিলাম, কিন্তু তাও আমাদের মানে জাস্টিসের ব্যাপারে বা আমাদের দিদির সাথে যে কটা ইনজাস্টিস হয়েছে ওটার ব্যাপারে কোনো আলোচনা করা হয়নি, কোনো মানে আমরা কিছু দেখতে পাচ্ছি না, কোনো অথরিটি আমাদের কিছু একটা কোনো ডিরেকশনও দিচ্ছে না যে কি করা যাবে, কি জাস্টিস হবে। আমাদের নিজেদের সিকিউরিটি কিভাবে বাড়ানোর চেষ্টা করা হোক বা কিছু করা যাবে সেটা নিয়েও কিছু বলা যায়নি। তো এখন আমরা এমার্জেন্সি সার্ভিসেসও সাসপেন্ড করে রেখেছি। যে কটা ইন্টার্ন, যে কটা হাউস স্টাফ, যে কটা পিজিটিরা আছে সবাই তিলোত্তমা ক্লিনিকে বসছে, আর আমরা এইখানে বাইরে থেকে মানে আমরা এইখান থেকে পেশেন্ট দেখছি।
এক মাসের কাছাকাছি আমাদের দিদি কোনো জাস্টিস পাননি, তার জন্য আমরা প্রতিদিন প্রতিনিয়ত তার জন্য প্রতিবাদ করে যাচ্ছি। কিন্তু আমাদের এই প্রতিবাদের ফলে যে সাধারণ মানুষ, যাদের এই বিষয়ে কোনো মানে ওনাদের লেনদেন নেই, ওনারা এফেক্টেড হতে পারে। এই চিন্তা সবার প্রথমে আমরা ডাক্তার, আমরা মানবিকতার প্রতীক, তো সেই মানবিকতাটুকু বজায় রাখার জন্য আমরা রাস্তায় নেমে আজকে চিকিৎসা করতে এসেছি, চিকিৎসা করতে বাধ্য হয়েছি। এবং যাতে সাধারণ মানুষের স্বাস্থ্যের ওপর কোনো এফেক্ট না পড়ে।
এই পরিষেবা পেয়ে খুশি রোগী এবং তাদের পরিবাররা।
আমরা তো গরিব সাধারণ মানুষ, রোজ খেটে খেতে হয়। এই যে আমি এই বয়সে তাও আমার একটু কাজ করে সংসারটা চালাতে হয়, আমার ওষুধপত্র কিনতে হয়। এই যে ছাদ থেকে পড়ে গিয়ে কোমরটায় ব্যথা হয়েছে, যে বাইরে ডাক্তার দেখাবো, দেখাতে গেলে 2000 টাকা যাবে, দেখাতে পারছি না, তাই হসপিটালে এলাম। এই যে মায়েরা যে কি করলো এর কোনো তুলনা হয় না, এত সুন্দর কাজ করেছে। এই যে রাস্তায় নেমে চিকিৎসা করছে, এই যে এখানে এলাম, এই যে আমাকে কি সুন্দরভাবে দেখে দিল, সবকিছু করে দিল, এইটাই তো ধন্য।
আজকে এসে দেখি ডাক্তারবাবুরা রুগীদের জন্য আন্দোলনের মঞ্চ থেকে চিকিৎসা করছে। আমাদের ভগবানের পরে যদি কেউ হয়ে থাকে সে ডাক্তারবাবুরা। আমাদের আজকে খুব ভালো ট্রিটমেন্ট পেয়েছি।